কিসে কি সমস্যা আপনার?
আমার একটু দেখ না কেমনে কেমনে কি করি আমি।
হ্যাঁ, কি সমস্যা আপনার? আপনার পোলাপেনের কাছে যান।
না বলাবেন লাগবো না, আমার কে লাগবো না, আমার একটু বলে দিয়ে দাও একটু।
আপনি পুলিশ ডাকতেছেন, আপনার আমি মারি।
কে কইছে?
সব রেকর্ড করা আছে, কথা বললেন না, যান আপনার সন্তানের কাছে যান। আপনার সমস্যা হলে পুলিশ ফোন দেন, আপনি আমার কাছে আসবেন না, যান যান চলে যান।
কেমন দোষ কি লেগে আমার লগে? আমি কি
আমি কারো লাগাই নাই। আপনি সম্পদ কি আমি খাইতেছি? আপনি মাতবুরি আমারে দিছেন, আপনি যাকে কাছে মাতবুরি দিছেন আপনি ওকে কাছে যাইবেন। আপনি তো আমার এক পয়সাও দেন নাই।
না দে না, আমি জানি না।
যাকে কাছে মাতবুরি দিছেন হ্যাঁ কাছে যান, যান আমার সামনে সরেন, এমনি কাইন্দেন না আমার কাছে যান। আমার চোখের পানি শুকিয়ে ফেলাইছেন আপনারা। হেরূপা গ্রামের মানুষ পিছন দিয়ে পাগলের মতো চিলাচিলি করে, গড্ডার গড্ডার মধ্যে শান্তি মতো থাকতে পারি না। কালকে রাইতে কিছু কুত্তার বাচ্চা আমার পাগল বানাইছে। যান সরেন, আপনি আমার সামনে সরেন। আপনার সমস্যা আপনি পুলিশে ডাক দিবেন, নাহলে আপনি সন্তানের কাছে যাইবেন। আমার কাছে কিছুই নাই। আপনি আমার সম্পদ দেন নাই, আপনার আমি কোনো কিছু খাই নাই। খাইছি আপনার এই সম্পদ খাইছি?
খাইছিস না আগে থাকতে খাইছিস তোর কি কি হয়েছে?
আগে কি খাইছি?
সবসময় এই আমগুলোকে তাকাস না এটা?
হ্যাঁ কি খাইছি আপনি কন না, আমি আপনি কি খাইছি কথা
আমি কি বাক করে দিছি নি ব্যাকেরে ব্যাকেরে বাক করে দিছি?
আপনি ভাগ করে দিলে আপনি তো কাছে মাত ভরে দিছেন, বড় জমি লেখা দিছেন।
কেডা কইছে লেখকে দিতে?
এরকম পাগলের মতো কথা কইবেন না। ওই যে দেখেন আপনার মাইয়া গেট বন্ধ করে দিছে।
বুঝবো
যান সরেন, আপনি
না দিলাম না।
মিথ্যা কথা কইবেন, আপনি অনেক মিথ্যা কথা কন। যান সরেন, আপনি যান তো, আপনার লাগে মেয়ের কথা কইতাম না।
মিথ্যে কথা আমি কি জানি না? আমি
আপনি এরকম, আপনারা এরকম মানুষ হয়েছেন, আপনার কারণে ভিডিও তোরা কথা কইতে রেকর্ড কইরা। আপনারা তো খারাপ মানুষ হয়েছেন।
আমার টেলিভিশন একটু ঠিক করে দে। তুমি টেলিভিশন
আপনি আপনার সন্তানদের কাছে যান, আমার কাছে আইসেন না, যান। আপনি আপনার জামাইরা ফোন দেন, ভাইগনা শাহিনরা ফোন দেন, যান। আমি বেশি দিন নাই, আমার কয়টা দিন বিরক্ত করেন না, যান। আমি কোনো ঝামেলা চাই না।
আমি তো কই যে আমি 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 একটু ঝামেলা করি, আমি এইসব জানি।
আপনি বহু দিতর, বহু দিতর আপনি, আপনি বহু দিতর আমি করছেন, আমার অনেক মানসিক টর্চার করছেন। ওগুলো আমার ভিডিও প্রমাণ নাই দেখে এখন আমি কিছু কইতে পারতাছি না।
যান সরেন, আপনার আল্লাহর রাস্তা আমার মাফ করেন, যান আমার ছেড়ে দেন, আমার আর ধরে রাখেন না। আমি সম্পদ দিতেছি না, আমার যে অল্প টাকাটুকু খাইছেন সেই টাকাটি লই আমি বাইরেছি। আপনি বড় ছেলের ফোন দেন, আপনি বড় ছেলের আপনি মাতবরি দিয়েছেন, জায়গা আছে বেচার লেখকেও দিয়েছেন, পাওয়ার দিয়ে দিয়েছেন।
কোন জায়গা বেচছি? কোন জায়গায় বেচা হয়েছে? এক জায়গাও বেচা হয়নি।
কেমন মিথ্যা কথা, ভিডিওর মধ্যে মিথ্যা কথা কইতাছেন, ভিডিওর মধ্যে মিথ্যা কথা কইতাছেন।
হ্যাঁ হ্যাঁ,
সব ইটা থাকবো, সব ইটা থাকবো,
কি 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 হ্যাঁ,
সব ইটা থাকবো।
ওটা থাকলে থাকলে কি?
গ্রামের মানুষ কি আপনার গ্রামের মানুষ কি আপনাকে লগে শত্রুতা আছে?
হ্যাঁ আছে না, কিন্তু তুই তুই জিজ্ঞাসা গিয়া।
কি শত্রুতা আছে? তাহলে গ্রামের মানুষ আপনাকে সম্পদ কিনা কেমনে?
হ্যাঁ,
আপনাকে সম্পদ কিনা কি লিগা? আপনাকে সম্পদ বিক্রি করে দেয় কি লিগা? যান, আপনার লাগে পারুম না কথাই, আপনি হুদাই উল্টা পাল্টা কথা কইবেন। যান সরান সামনের থেকে।
তাহলে বাইক ফোন বাইরে।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, বাইরে যাচ্ছি, আমার টাকা লই বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাইরে যা, কোন টাকা নিয়ে দেবো, কোন টাকা পাবো?
ওই পামো না পামো যে রেকর্ড হইতাছে, দেখো কেমনে টাকা লই, টাকা কেমনে লই দেখো, যাও সরান সামনের থেকে। কি তোর চোর চোরটা কোথাকার। দেখতেই পারলেন কেমন করলো, প্রথমে কত ভালো ব্যবহার, কাইন্দা দেয় নাই হইয়া যায়। রেকর্ড হইতাছে, হ্যাঁ হইতাছে, মানে কান্না করে দেয় নাই হইয়া যায়, এরকম একটা অবস্থা। আমার কাছে আসছে তার কি সমস্যা সমাধানের লেগা, আর সে জায়গায় মাতবর দিয়েছে, তার পোলাবেন যখন সেটা অস্বীকার করে। চিটার বাটপাটে ভরে এইসব মানুষ। ভিডিও না করে এখন এদের সাথে কথা বলা ঠিক না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি ঝামেলা শেষ করে বেরিতে পারি। সম্পদ মাতবরি তো এমনি এদের এর তিন সন্তানের কাছে দিছে, আমার বড় এক ছেলে, তারপর আর দুই মেয়ে, এদের কাছে মাতবরি দিছে। আর রিসেন্টলি যে জায়গাটা বিক্রি করছে, গ্রামের মানুষ আমারে কইতেছে পুরো জায়গার মাতবরি তার বড় ছেলের কাছে দিছে। চোর, যে পোলা ছোটবেলা থেকে বাপের টাকা পয়সা মেরা খাইছে, এক পয়সা কামায় দেয় নাই। কি কম না মাথায় আইতাছে না, অনেক কথাই আর কি বলতে চাইতাছি কিন্তু পারতাছি না, কারণ আমি চাই না। আমি যে যত যত তাড়াতাড়ি এই সমস্ত হিয়াল কুত্তার মাঝখান থেকে বেরিতে পারি, আমি এদিকে ফোকাস আছি। এই শুক্রবার আমি শুনছি আইসা জায়গা যারা কিনছে তারা দখলে নিবে। যখন আমার প্রথম পঞ্চাশ হাজার টাকা দেয় তখন বলে পাঁচ লাখ টাকা পাইছে। যখন আমার ঈদের পরে পরবর্তী আরো পঞ্চাশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয় তখন বলে বিশ লাখ টাকা বায়না পাইছে। আর আমি গ্রামের মানুষগুলোর কথা কয়ে খবর পাই যে বায়না পাইছে চল্লিশ লক্ষ টাকা।
আর একজন আমারে প্রথমেই বলছিল জুন মাসের এক দুই তারিখে যে বাইনা পাইছে পঞ্চাশ লক্ষ টাকা, আমি কথাটা কানে দেই নাই। মানে এরা যে কত ইতরামি করতেছে আর কত ইতরামি করবো আমি এই চিন্তা করতেছি। তারপরও সুযোগ নাই, কারণ আমি সব ভিডিও রেকর্ড করতেছি, অডিও প্রমাণ রাখছি। এই অডিও গুলো আমি সময় মতো অনলাইনে ছেড়ে দেবো, জানিয়ে রাখি, আপডেট দিয়ে রাখবো যে এরা কেমনই তো। আর দেখলেন তো লাস্টে কথা বলার শেষ করার আগে যে বাইরে হয়ে যায়, কেমনই তো রইতে পারে। জায়গা সম্পদ তো দিব না, এখন আমার যেটা খাইছে এটাও দিতে চায় না, এমনি বেড়ে যেতে কয়। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই এন্ড নমস্তে।